হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো এই অবস্থা, বাড়ি ঘর ঘর দুয়ার এই তো হাল হয়ে আছে। তো জাস্ট কিছু করার নেই। যারা যেখান থেকে পারবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। তো বন্ধুরা, প্রথমে আমি বলে দিলাম, তো অনেকেই হয়তো বা আছেন যে সম্পূর্ণ ভিডিও দেখেন না। তো এই হচ্ছে আমি এসি ওরা সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, সব কাজই আসলে একসাথে করে নিতে হবে। তো জাস্ট এখানে হচ্ছে আমি রান্নাঘরের যে আপনারা দেখতে পাচ্ছেন, রান্নাঘরেও কিন্তু অনেক অবস্থা খারাপ ছিল, তো সেগুলোও কিন্তু ঠিকঠাক করানো হচ্ছে, কাঠমিস্ত্রি নেওয়া হয়েছে। তো বাসার এই অবস্থা আর কি। তবে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি বলছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট করে শেয়ার করে থাকবেন। আর এখানে হচ্ছে ভাইয়ারা কাজ করে যাচ্ছে, আর আমি এখানে হচ্ছে ডাল ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে শাকটা রান্না করব। তো যেভাবে শাকটা আসলে রান্না করব কিন্তু আমি জায়গায় পাচ্ছিলাম না, আর যা কিছু রান্না ছিল মোটামুটি হয়ে যাবে। আর এখন এই যে ভাইয়ারা আমার কাজ করতেছে, আর আমি ওদের অনুমতিটা নিয়ে নিয়েছি যে একটু ভিডিও করি। তো ওরা আসলে অনেকক্ষণ লাগিয়ে এই এসি কমপ্লিট করলো। আর অনেক যেহেতু ময়লা হয়, এসি সবারই সার্ভিসিং করার প্রয়োজন আছে, তা না ভয়ানক হয়ে দাঁড়ায়। আর প্রতি বছরে একবার হলেও করতে হয়, আর সার্ভিসিং করার অনেক প্রয়োজন আছে। আমি যতটুকু পেরেছি, ওলট পালট হলেও কোনো সমস্যা নাই, আমি একটু একটু করে ভিডিও আসলে করে নিয়েছি। তাড়াহুড়া যেহেতু বাড়িতে এরকম কাজ হলে অনেক ঝামেলা, অনেক কিছুই করতে হয়, গোছানো গাছানো অনেক কিছুই পড়ে থাকে। তো সেই সাথে আমি এভাবেই ভাইয়াদের সাথে আমি ভিডিওগুলো করে নিচ্ছি একটু একটু করে, কারণ রান্না বান্না তো হচ্ছে না, আসলে ভিডিওটা দিবই বা কিসের। ভাবলাম আমি এই ব্লগটাই বানাই আমি আমার অডিয়েন্সদের জন্য। হ্যাঁ, এই তো ওরা সব কিছু কমপ্লিট করে নিচ্ছে অনবরত এইভাবে করে। আবার কাঠমিস্ত্রিরা কাঠের জন্য এভাবে ওরা প্রিপারেশন করে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন তখন কিন্তু অনবরত এরকম দেখতে পান যে ভাঙাচোরা সব কিছু। আমিও আপনাদেরকে দেখাই যে দেখেন এই যে ভাঙা, সব কিছু ভাঙা, সব কিছু পুরনো। তো কিছু কিছু করে জাস্ট ঠিক করানো হচ্ছে। আর কেবিনের সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে আসলে, এই কারণে ঠিক করাটা অনেক প্রয়োজন। যে কোনো জিনিসেরই একটা মেয়াদ থাকে, ওই মেয়াদটা চলে গেলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইভাবে এই তো ভাইয়ারা ঠিকঠাক করছে, আর আমি এভাবে রান্নাগুলি একটু একটু করে করে নিলাম। তো সারাদিন আসলে এভাবে, আর আমার আরও অনেক কাজ পড়ে আছে। আসলে এরা যাওয়ার পরে যে আমার কতটা গোছানো গাছানো বাকি রয়েছে তো জানি না আমি কিভাবে এগুলি সব কিছু সেরে তারপরে হচ্ছে গুছিয়ে গাছিয়ে রাখবো। আসলে আমার অনেক সময় দরকার, সেই সাথে আরও ফার্নিচার নষ্ট হয়ে গিয়েছিল, তো সেগুলোও কিন্তু ঠিকঠাক করে নিচ্ছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন সবাই।